আচ্ছা, একটা আমি আমি আগে জিজ্ঞেস করিনি, কারোর মনে দুঃখ আছে নাকি ভালোবাসার ছড়াছড়ি এখানে? শুধু ভালোবাসা, শুধু ভালোবাসা। ওকে, চলো তো নেক্সট যে গানটা শোনাবো আমার ভীষণ পছন্দের একটা গান সকলের জন্য। আমি একটু অল্টারনেটে শোনাবো, একটা বাংলা একটা হিন্দি। তো যেহেতু একটা বাংলা শোনালাম, এবার একটা হিন্দি শোনাবো। আর কে কে ফ্যান আছে এখানে? ইয়ে আমিও ভীষণ ভীষণ আমার আমারও ভীষণ পছন্দের একজন শিল্পী ছিলেন, তো ওনার একটা গান আমার ভীষণ পছন্দ, পার্সোনালি পছন্দ। তো এত ভালোবাসার ছড়াছড়ি যখন, তো অবভিয়াসলি একটা ভালোবাসার গান সকলের জন্য। চলো, আশা করছি ভালো লাগবে।
ভাই তুই বলবি না আমি বলবো? একদম দেবলীনা দিদিকে প্রথমে একটা জোরে তালি। আমরা এখন ফেলিসিটেশন সেরে নিচ্ছি, আর তালি যেন বন্ধ না হয়, কারেক্ট? দেবলীনা দিকে, আচ্ছা ওর নাম হচ্ছে ডালিয়া। ডালিয়ার
You thank you so much. আচ্ছা, একটা গান রিকোয়েস্ট এসছে, হিন্দি গান কিন্তু ভালোবাসার গান, শুনবে? ওকে, তো আমি ভাবছিলাম গানটা গাইবো কিন্তু একটু পরে গাইতাম, কিন্তু এই গানটা অলরেডি এখন রিকোয়েস্ট চলে এসছে। তো চলো সকলের জন্য আশা করছি ভালো লাগবে। আচ্ছা, আমার সাথে একটু গাইবে তোমরা? ভীষণ চেনা গান।
यूं ही बरस बरस काली घटा बरसे, हम यार भीग
স্টুডেন্টরা আছে তাদের ভীষণ পছন্দের। আর মোটামুটি এতদিন এই গানটা ছেলেরা মেয়েদেরকে ডেডিকেট করেছে, বাট আজকে কি হবে, এটা উল্টোটা হবে। যেহেতু গানটা আমি গাইবো, তো মেয়েটা ছেলেদেরকে ডেডিকেট করবে। ভীষণ চেনা একটা গান, ভীষণ মিষ্টি একটা গান, ভীষণ মজার একটা গান, আর একটু অন্যরকম। কিন্তু আমার সাথে আবারও একটু গলা মেলাতে হবে সবাইকে। কি রাজি তো? চলো তো।
করেছে আমাকে ওই দুটি চোখে, কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে, আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে।
এই রে, তাহলে কি নাচের গান শোনাবো? আমি কিন্তু আবারও একটা রোমান্টিক গান ভেবেছিলাম। কি করবে, নাচবে একটু? তাহলে একটা গান একটু নাচের শুনি, তারপরে কি একটা রোমান্টিক শোনাবো? হ্যাঁ, শুধু নাচবে? আগে রোমান্টিক। এই সামনের মেয়েগুলোকে আমার খুব পছন্দ হয়েছে, না সবাইকে পছন্দ হয়েছে। তো আচ্ছা চলো আগে একটা রোমান্টিক শুনিয়ে নি। কিন্তু শোনো, আমি না রোমান্টিক গান গাইলে আজকাল আবার একা একা গাইতে পারছি না, আমার সাথে একটু গাইতে হবে তোমাদের, ঠিক আছে? আমি কিন্তু ভুলে
तुझको
पुकारो। सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है। সবাই একসাথে। मैं रेत जैसी उड़ती हूँ, कौन तुझे यूं प्यार करेगा जैसे मैं करती हूँ। हाय गो लाजे, हाय गो लाजे, हाय गो लाजे, লাজ লাজে মরে দোহাই রসিক, একটু সাবধান। এখানে শেষ করবো নাকি আরেকটু হবে? তাই ভাবছি যাওয়ার আগে তোমাদের জন্য আবার দুটো লাইন বলবো, বলবো?
করলে অনেকদিন পর প্রিয় জায়গায় ফেরা, মঞ্চে প্রিয় জিনিস, গান সবচেয়ে কাছের, কি বলবে সেটা নিয়ে?
ওকে, ভালো লেগেছে, সবাই খুব সাপোর্টিভ ছিল। আর এটা অ্যাকচুয়ালি এটা আমারই জায়গা, মানে গা স্টেজটা আমার জায়গা, বাট আজকে অনেকদিন পরে একটু প্রথম প্রথমের দিকটাতে একটু কনফিডেন্সের অভাব ছিল, বাট ঠিক আছে, ভালো লেগেছে।
পরপর নিশ্চয়ই এখন শো করবে, কারণ পুরোপুরি
ইয়েস, হ্যাঁ, এখন পরপর আছে, জাস্ট মানে যেগুলো ছিল পরপর, মাঝে কটা দিন এই টানাপোড়েনে আর কি বন্ধ ছিল, তো that's why আগামীকাল থেকে আছে টানা।
আচ্ছা, আমাদের সকলের জীবনে আপস এন্ড ডাউনস থাকে, তোমার জীবনে বলবে এটা একটা একটা ফেজ যেটা কেটে গেছে, ভুলে, হ্যাঁ শেখালো অনেক কিছু।
শেখালো অনেক কিছু আমার মনে হয়।
আজকে যেদিন যখন মঞ্চে দাঁড়ালে ঠিক কি মনে হচ্ছিল? টপ অফ the world কিছু কিরকম ফিল হচ্ছিল?
না, মনে হচ্ছিল যেটা করতে যাচ্ছিলাম সেটা ভুল ছিল, এটা মনে হচ্ছিল। তো এটাই মানে এটা আমি ফিল করেছি, যেটাই করতে যাচ্ছিলাম সেটা নেক্সট টাইম রিপিট তো আমি করবোই না, জাস্ট মাথাতেও আনবো না, কাউকে বলবো না, এটাই।
আর দর্শকদের ভালোবাসা দেখে তোমার কি মনে হচ্ছিল সেই সময় স্টেজে?
ওইটা মিস করতাম কিছু একটা গন্ডগোল হয়ে গেলে, এটা হচ্ছে ব্যাপার। বাট আজকে এখানে দাঁড়িয়ে যে আমি হাসছি বা আজকে স্টেজে উঠেছি, আমি এতগুলো গান গেয়েছি, প্রায় দেড় ঘন্টা পারফরমেন্স করেছি, সেটা হচ্ছে যে পজিটিভ কমেন্টস বা মেসেজের মাধ্যমে যে পজিটিভিটিটা পেয়েছি সেটার স্ট্রেংথে। তো এটার জন্যই অসংখ্য ধন্যবাদ হচ্ছে আমার ওই পজিটিভ অডিয়েন্সটাকে যারা বুঝেছে।
আজকে আজকে পারফরমেন্স কিন্তু মানে জমিয়ে হয়েছে এবং সবাই উত্তেজনা তুঙ্গে ছিল।
হ্যাঁ, কিছুটা লাইভ করেছি পেজ থেকে, কিছুটা ভালো লেগেছে। খুব কলেজ স্টুডেন্ট ছিল, that's why আরও এনার্জেটিক ছিল।
নতুন বছরের শুরুতেই কিন্তু তুমি একটা বড় লেসন শিখলে এবং পেলেও, কি বলবে অন্যান্য, মানে দেখো তোমার যে প্রবলেমটা আমার না ঘরে ঘরে এই সমস্যাটা রয়েছে এবং একটা এটা নিয়ে কোনো কিছু বলো না কেউ।
আমি আর এটা নিয়ে এখন কথা বলতে চাই না, আমার এখন এটা নিয়ে একদমই কথা বলার ইচ্ছা নেই। জাস্ট আজকে ফার্স্ট ডে ফার্স্ট শো করেছি অনেকদিন পর, ভীষণ পজিটিভ ফিল করছি, সেটা নিয়ে এখন এগোতে এগোতে চাই, সেটা নিয়ে থাকতে চাই, বাস।
দেবলীনা
কিরকম মানে আরো মানে দর্শকদের কতটা উজ্জীবিত করবে বা কতটা তোমাকে দর্শকরা চাইছে বলে মনে হচ্ছে?
এটা আমি এখন বলতে পারবো না, আমি কি করে বলি এখন, কিন্তু যেমন কিছু নেগেটিভ কমেন্টস এসছে বা নেগেটিভ নেগেটিভিটি পেয়েছি লাইফে, তেমনি পজিটিভিটি মানে কি বলবো পার্সেন্টেজটা বেশি ছিল মেবি, তাই জন্য আজকে আমি এখানে দাঁড়িয়ে রয়েছি বা এই হাসছি, কথা বলছি, স্টেজে গাইছি, এটাই।
দাদা ফোনটা দিয়ে ঢুকে যাচ্ছে। দেবলীনা, আজকে প্রথমবার দেখছি, এর আগেও তোমার সঙ্গে কথা হয়েছে, কথা বলতে বলতে বাবা আটকাচ্ছ, মানে এইটা
আমি অ্যাকচুয়ালি হাঁপিয়ে যাচ্ছি, মানে আমার একটু প্রবলেম হচ্ছে, ব্রিদিং প্রবলেম হচ্ছে, এটা ওই মেডিসিনসের জন্য মেবি, মানে যেগুলো পরে যে মেডিসিনগুলো আমার এখন চলছে এটার জন্য আমার একটু প্রবলেম হচ্ছে, এটা ঠিক হয়ে যাবে একটু কিছুদিন পর।
তাহলে মঞ্চে যে বলছো পরপর পারফর্ম করবে, তো অসুবিধা তো আজকেও নিশ্চয়ই হয়েছে।
আজকে একটু হয়েছে, বাট ঠিক আছে, ম্যানেজেবল ম্যানেজেবল।
আচ্ছা, আর একটা বিষয়, যেহেতু এটা নিয়ে প্রচুর কথা হয়েছে, তুমি না বললে প্লিজ বলো না, কিন্তু একটাই প্রশ্ন, আহ, তোমার শ্বশুরবাড়িতে কোনো কন্ট্যাক্ট করা হয়েছিল আর?
প্লিজ এগুলো করো না, না এগুলো করো না প্লিজ, ঠিক আছে।
এগুলো করো না। ভালো থেকো।
ঠিক আছে, কিন্তু নিজের মনকে এখন কি বলছে, নিজের মনকে সবার আগে
হ্যাঁ।
হ্যাঁ।
না আমি এখন এখন আমার আমার অলমোস্ট যেটা আমার হচ্ছে আইডেন্টিটি, মানে আমার মিউজিক ভিডিও, সেটা প্রায় এক বছর বন্ধ ছিল, মানে আমি কোনো মিউজিক ভিডিও আপলোড করিনি।
অন্যরা বোঝানোর পাশাপাশি,
তো এখন আমি ডিসাইড যেটা করেছি যে এখন হচ্ছে পরপর পরপর আমার নিজের সেই কাজে ফেরা, মানে শুধু স্টেজ নয়, যেটা আমার আইডেন্টিটি, আমার মিউজিক ভিডিও, আমার কিছু নতুন গান, কিছু নিজের গান নিয়ে সেগুলো মেবি এই মাসের শেষের দিক থেকে বা নেক্সট মান্থের স্টার্টিং থেকে সেই গানগুলো আমি লঞ্চ করব। আর আশা করব যারা আমাকে এতটা পজিটিভিটি দিয়েছে তাদের থেকে সেটা আবার পাওয়ার সেই গানগুলোর মাধ্যমে আর কি।
এবং কাকিমার সাথেও অনেকটা সময় কাটাতে পারছো আবার, এটাও বোধহয় ভালো লাগার।
দেখো মা সবার লাইফে ইম্পর্টেন্ট, মা অপশানে কখনো থাকে না।
সেই।
এবার সে তোমার বিয়ে হোক কি না হোক, সেটা ছেলে হোক কি মেয়ে হোক, তুমি যত বড়ই হয়ে যাও না কেন, আমার মনে হয় মা বাবা সবসময় সাপোর্টে থাকা উচিত। সেটা আমি তো অপশন বলে মনে করি না, তো এখনও আছে, থাকবে, যতদিন মা থাকবে, মা মানে মা বাবা যতদিন থাকবে আমার সাথে থাকবে, ব্যাস।